আমার এখানকার গাছগুলো মরে মরে কি অবস্থা হয়েছে, ওকে গরম লাগে না গো? দেখেন প্রচুর গরম, প্রচুর। আচ্ছা বুঝলাম না ওরা পানি দিছে কোন জায়গা ওদেরকে খাইতে। হুম, দেখেন পুঁইশাক গাছের অবস্থা কি, পুড়ে যাচ্ছে, আর মানুষই পুড়ে যায়, আর গাছের কি কথা কব। দেখেন ঘাস ফুলের টব বানাচ্ছি, দেখছেন বিদেশের বাড়িতে, মাশাআল্লাহ। হ্যাঁ এ দেখেন কেমন সিস্টেম করে গাছ ই করছে, মাঝখানে বোতল, বুঝলেন? হুম, এই যে আর একটা টব দেখেন, ও মাই গড। তারপরে কেমন আছেন সবাই? বাড়িতে কেউ কথা বলতে পারেন না আজকে? প্লিজ ভালো ভালো মেসেজ লেখেন প্লিজ। আচ্ছা বোঝা যায় না কেন আমার এখানে মেসেজ অপশন কনে গেছে গো? আমার এখানে মেসেজ অপশন নাই কে? কেউ একজন মেসেজ লেখেন না প্লিজ, প্লিজ একজন মেসেজ লেখেন না। হুম, কেমন আছেন সবাই? বললাম আমার কি একটু মেসেজ লেখেন না একটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। হুম, কেউ একটু মেসেজ লেখেন না প্লিজ।
আচ্ছা, আমার লাইভটা বোঝা যায় না, আমি কিন্তু কিছুই দেখতেছি না আমার লাইভের। দেখি message option co highlight save your channel, one minute video need to start a highlight. ও দেখি ওয়ান মিনিট ভিডিও হাইলাইট করছে। কেউ একটা মেসেজ লেখেন না, কেউ কোত্থেকে দেখতেছেন আমার লাইভটা। হুম, ও নো ভিউ এত সেকেন্ড এগো। বুঝলাম না, হাইলাইটে দিছে কি আমার ভিডিও?
বাসায় আছে এখন। হুম, এটা বন্ধ করি, আধা ঘন্টা পরে ঘরে ঢুকবো, তখন এসে থাকবো।
হুম, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ একটা মেসেজ লেখেন না প্লিজ।